আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা ইউটিউবে আপনারা মনে করে থাকেন যে হ্যাশট্যাগ অথবা ট্যাগ বেশি পরিমাণে ব্যবহার করলে ভিডিও ভাইরাল হয়, এই জিনিসটি কিন্তু সম্পূর্ণ ভুল। ইউটিউব কিন্তু নিত্য নতুন অনেকগুলো পরিবর্তন নিয়ে এসেছে। তো যারা আপনারা কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যারা ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করেন, অনেকেই এই সম্পর্কে জানেন না, বা যারা নতুন একেবারে ইউটিউবে কাজ করতে এসেছেন তাদের কিন্তু এই বিষয়গুলো জানা খুবই জরুরি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে একটি কথা বলবো, যে বন্ধুরা আপনারা ভিডিও মানে একেবারে নতুন অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আপনি যদি ইউটিউব প্ল্যাটফর্মে যদি কাজ করতে আসেন, তবে আজকে আমার এই ভিডিওটি আপনারা না টেনে একটু ধৈর্য সহকারে ছোট্ট এই ভিডিওটি দেখুন। বন্ধুরা, আমরা আগে যে কাজটি করতাম যে কোনো ইউটিউব ভিডিও সেটা যে কোনো টপিকের উপর হতে পারে, আমরা কিন্তু ভিডিওটিতে আমরা বেশি পরিমাণে হ্যাশট্যাগ ইউজ করতাম বা আমরা ভিডিওতে যে ট্যাগ ইউজ করতাম, ঠিক আছে? তো আমরা মনে করতাম যে এই ট্যাগ যদি আমরা বেশি পরিমাণে দিতাম আগের অ্যালগোরিদম অনুযায়ী, সেই ট্যাগ অনুযায়ী কিন্তু ভিডিওটা সার্চ র্যাঙ্কে চলে আসতো এবং এতে করে যে জিনিসটা হতো যে আমরা খুব দ্রুত আমাদের ভিডিওটাকে আমরা র্যাঙ্ক করাতে পারতাম। বাট এখনকার যে অ্যালগোরিদম, এখনকার যে অ্যালগোরিদমের যে নিয়ম অনুযায়ী কিন্তু সেটা সম্পূর্ণ ভুল। তো সেটা হচ্ছে ইউটিউব কি বলছে চলুন আপনাদেরকে সেটা আগে দেখাই। তো বন্ধুরা, আপনারা ধরুন আমি হচ্ছে আমার এখান থেকে ড্যাশবোর্ডে আসছি, এরপর আমি কন্টেন্টে গিয়ে দেন হচ্ছে আমি এখান থেকে একটি ভিডিওতে যাই। ভিডিওতে যদি যাওয়ার পর আমরা যদি এই যে হ্যাশট্যাগ মানে ট্যাগ দেওয়ার জন্য আমরা আগে এখানে দেখি যে ইউটিউব কি বলছে। তো বন্ধুরা দেখেন এখানে কি বলেছে যে সাধারণত আপনার ভিডিওর কন্টেন্টে বানান ভুল থাকলে, মানে আপনার ভিডিওতে যদি কোনো কন্টেন্টে কোনো বানান যদি আপনি লিখে থাকেন টাইটেলে, সেটা যদি ভুল থাকে সেক্ষেত্রে আপনি ট্যাগ উপযোগী হতে পারে, অন্যথায় ভিডিও খুঁজে পাওয়ার জন্য ট্যাগ কিন্তু বড় ভূমিকা পালন করে না। তো তার মানে মানে ইউটিউব কিন্তু ক্লিয়ার স্পষ্ট ভাষায় কিন্তু বলে দিয়েছে ভিডিওতে ট্যাগ কিন্তু সহায়ক না। তার মানে আমরা যারা ট্যাগ ইউজ করতেছি সেটা কিন্তু তেমন একটা আমার ভিডিওর জন্য ইউজফুল না। আমার ভিডিও যদি ভালো হয়, আমার ভিডিওতে যদি দম থাকে, তবে আমার ভিডিও সেটা অটোমেটিক্যালি কিন্তু র্যাঙ্ক করে যাবে। বাট ইউটিউবের যে নতুন যে অ্যালগোরিদমের যে সিস্টেমটি, এটা আমরা অনেকেই না জানার কারণে আমরা কিন্তু ট্যাগ ইউজ করতেছি, বাট সেই ট্যাগ কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক করানোর জন্য কিন্তু তেমন একটা সাফল্য আপনাকে এনে দিতে পারবে না। তো এরপর আপনি গিয়ে এই যে দেখেন বলে দিয়েছে যে আরও জানুন, তো এটাতে যদি আমি ক্লিক করি তখন দেখেন আমার জন্য কি এসেছে যে ইউটিউব ভিডিওতে ট্যাগ যোগ করা। হ্যাঁ, মানে যারা ইউটিউব ভিডিওতে ট্যাগ যোগ করবেন, ইউটিউব নিজে থেকে কি বলছে সেটা আগে দেখেন। ট্যাগ হলো বর্ণনামূলক একটি কিওয়ার্ড যা আপনি ভিডিওতে যোগ করতে পারেন। তার মানে হচ্ছে আমরা যদি ট্যাগ ব্যবহার করি সেক্ষেত্রে অন্য আদার্স যারা ভিউয়ার্স রয়েছে তারা আমার ভিডিওটা কিন্তু সহজে খুঁজে পাবে, এটাই আমরা জানতাম।
এগুলি দর্শকদের আপনার কন্টেন্ট খুঁজে পেতে সাহায্য করে, এতটুকু আমরা জানতাম। ভিডিওর শীর্ষক, থাম্বনেল ও বিবরণ হলো গুরুত্বপূর্ণ মেটাডাটা। তার মানে এখন হচ্ছে ভিডিওর যে টাইটেল, সে টাইটেলকে বেস করে, আপনার কন্টেন্টকে বেস করে আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করবে। ওই সমস্ত ভিউয়ার্সদের কাছে আপনার ভিডিওটা পৌঁছাইয়া দিবে যে সকল মানে ভিউয়ার্স যারা রয়েছেন তারা আপনার এই কন্টেন্টগুলো যারা দেখছে। তার মানে এখন আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এমন একটি থাম্বনেল তৈরি করতে হবে, আপনি ভিডিওতে কি বলতে চেয়েছেন তার ভাষাটা যেন সেই থাম্বনেলের ভিতর থাকে ছোট্ট আকারে। সেই থাম্বনেলকে কেন্দ্র করে, ভিডিওর টাইটেলকে কেন্দ্র করে আপনার ভিডিও এখন অডিয়েন্সের কাছে গিয়ে পৌঁছাবে। তার মানে বোঝা গেল যে আমরা এখন যারা ট্যাগ ব্যবহার করি, হ্যাশট্যাগ ইউজ করি, এগুলোর কোনো প্রয়োজন নেই। জাস্ট আমরা যদি ট্যাগ মানে ভিডিওর যে টাইটেলটা, সেই টাইটেলটাতে যদি আমরা বোঝাতে পারি যে আমরা আসলে কি মানে কি বোঝাতে চাচ্ছি একটি টপিককে, একটি টপিক যে আমরা মানে একটি টপিকের উপর বেস করে যে আমরা কন্টেন্ট তৈরি করি, তো সেই জিনিসটা যদি আপনি টাইটেলের মাধ্যমে যদি বোঝাতে পারেন তবে দেখবেন যে আপনার ভিডিওটি কিন্তু র্যাঙ্ক করে যাবে। দর্শকদের কাছে আপনার ভিডিও আর ট্যাগ লিখে লিখে পৌঁছাতে হবে না, সেটা ইউটিউব নিজে থেকে পাঠাতে হবে। আরেকটি কথা আপনাদের কাছে একটু বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে যারা ইউটিউব প্ল্যাটফর্মে যারা কাজ করেন, একটি কথা মনে রাখবেন, আপনারা যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যদি কাজ করতে চান, আপনারা ভিডিওতে কোয়ান্টিটির দিকে দৌড়াবেন না, অবশ্যই হচ্ছে কোয়ালিটির দিকে দৌড়াবেন। আপনার ভিডিওতে যদি কোয়ালিটি ফুল হয়ে থাকে, ভিডিওতে যদি দম থাকে, তবে সেই ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন প্রথম আট থেকে দশ সেকেন্ডের ভিতরে এমন কোনো মানে জিনিস রাখার জন্য যে জিনিসটা দেখে একজন ক্রিয়েটর বা একজন ভিউয়ার্স আপনার ভিডিওটা দেখতে বাধ্য হয়, সেজন্য প্রথম তিন থেকে সাত সেকেন্ডের ভিতরে যাতে আপনাকে আপনার এই ভিডিওটিতে যাতে হুক হয়ে যায়, এই জন্য হুক করতে জানতে হবে। এরপর আরেকটা জিনিস দেখেন এখানে কি লিখেছে যে ভিডিওর কন্টেন্টে বানান ভুল থাকলে ট্যাগ কাজে লাগতে পারে। এছাড়া ভিডিও খুঁজে পাওয়ার ক্ষেত্রে ট্যাগ খুব বড় ভূমিকা পালন করে না। যে কথাটা আমি আপনাদেরকে বললাম সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আরেকটা জিনিস দেখেন, তারা সিম্বল দিয়ে জানিয়ে দিয়েছে যে এটা কি। মনে রাখবেন, ভিডিওতে ভিডিওতে অতিরিক্ত ট্যাগ জুড়ে দেওয়ার বিষয়টি আমাদের স্প্যাম বা বিভ্রান্তমূলক কাজকর্ম ও স্ক্যামের জন্য নির্ধারিত নীতির বিরোধী। তার মানে হচ্ছে আমরা যারা একেবারে পাঁচশো কিওয়ার্ড পরিপূর্ণ করে আমরা যারা ট্যাগ দিচ্ছি, তো এই কাজটি করা বন্ধ করতে হবে। ইউটিউবের যে নতুন যে অ্যালগোরিদম, সে কিন্তু চাচ্ছে না যে আমরা একেবারে ভিডিওতে যেই টপিকের উপর বেস করে তৈরি করেছি এই রিলেটেড আমাদেরকে পাঁচশো কিওয়ার্ড, আপনারা তো জানেন যারা ইউটিউবে কাজ করেন যে ট্যাগের ক্ষেত্রে কিন্তু আপনি পাঁচশো কিওয়ার্ড কিন্তু আপনি লিখতে পারবেন। ওকে, তো পাঁচশো কিওয়ার্ড একেবারে পরিপূর্ণভাবে আপনাকে লেখার প্রয়োজন নেই। আপনি জাস্ট টাইটেল এবং থাম্বনেলের দিকে নজর দিয়ে আপনার ভিডিওটা যদি কোয়ালিটিফুলভাবে তৈরি করতে পারেন, আপনার ভিডিও র্যাঙ্ক করবে ইউটিউব নিজেই।
তো বন্ধুরা, এই যে নিত্য নতুন যে আপডেটগুলো, এই আপডেটগুলো কিন্তু আপনাকে জানতে হবে অ্যাজ এ ক্রিয়েটর হিসেবে যদি আপনি ইউটিউব প্ল্যাটফর্মে যদি আপনি কাজ করতে চান, ঠিক আছে? তো এই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, ইউটিউব কখন কি আপডেট দিচ্ছে সেটার দিকে আপনারা জেনে থাকবেন। আরেকটি জিনিস আপনাদেরকে একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে আপনারা যারা ইউটিউবে ভিডিও তৈরি করছেন বা করবেন, তো ইউটিউব ড্যাশবোর্ডে গেলে এখানে দেখতে পাবেন যে ইউটিউবের যে মেটাডাটা, হ্যাঁ, তো হয়তোবা এখানে নাই, আমার এখান থেকে চলে গিয়েছে, আবার হয়তোবা একটু পরে আবার হয়তো আসতে পারে। তো এখানে দেখতে পাবেন যে, যে ডান পাশে এখানে কিন্তু মেটাডাটা সম্পর্কে কিছু লেখা থাকবে। তো আপনারা যারা মেটাডাটার যে ভিডিওটি যারা দেখেননি তারা দেখে নেবেন এবং নিত্য নতুন ট্রেন্ডিং যে আপনার আপডেটগুলো দিচ্ছে সেটাতে কি বলছে সেটা জেনে তারপর হচ্ছে আপনারা কাজ করবেন। এতে করে আপনার ভিডিওটা বা আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ইউটিউবে দ্রুত সাফল্য অর্জন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও সবার আগে যাতে আপনার কাছে পৌঁছায় যেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।